আগামীতে বিএনপি ক্ষমতায় গেলে অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা ও শিক্ষা দেশের সকল নাগরিকের মৌলিক চাহিদাগুলোর রাষ্ট্র দায়িত্ব নেবে। গতকাল বিকেলে চট্টগ্রাম নগরীর খুলশী সেগুন বাগান এলাকায় ১৩ নং পাহাড়তলী ওয়ার্ড যুবদল ও ছাত্রদলের উঠান বৈঠকে চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশারফ হোসেন দীপ্তি এ কথা বলেন। অনুষ্ঠান সভাপতিত্ব করেন ১৩ নং ওয়ার্ড যুবদলের সাবেক সভাপতি আলমগীর বাদশাহ। সঞ্চালনায় ছিলেন খুলশী থানা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ ওমর। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশারফ হোসেন দীপ্তি। প্রধান বক্তা চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহ সভাপতি AKM Fazlul Haque Suman. বিশেষ অতিথি যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল হামিদ পিন্টু, খুলশী থানা যুবদলের সাবেক সভাপতি হেলাল হোসেন হেলাল, নগর যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক শাহজালাল পলাশ, খুলশী থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরশি মল্লিক, খুলশী থানা যুবদল নেতা ইউনুস মুন্না, ছাত্রদল নেতা মাস্টার আরিফ, মহিলা নেত্রী মনি আক্তার, মহিলা নেত্রী কাজী কমলা, মহিলা নেত্রী মিম, নূর হোসেন ইসলাম, মুহাম্মদ রাসেল, মুহাম্মদ জাবেদ, মুহাম্মদ শাহেদ, আব্দুল বাতেন, মুহাম্মদ সাত্তার, মানিক, মাসুদ এরশাদ, মুহাম্মদ আমিন, মুহাম্মদ ফারহান, মুহাম্মদ জামাল, মুহাম্মদ মুসা, মুহাম্মদ সোহেল, মুহাম্মদ আরজু সহ আরও অনেকেই। X news, Chattogram update.
Tarique Rahman যেটা চিন্তা করছেন যে আমরা 31 দফার মধ্যে অন্যতম দফা হচ্ছে আমরা প্রত্যেক পরিবারের কাছে একটি করে ফ্যামিলি কার্ড দেব। এই ফ্যামিলি কার্ড কার নামে হবে? ওই পরিবারের গৃহকর্ত্রীর, আমার মা, আমার বোন, আমার মেয়ে যে আছে তার নামে সেই কার্ডটা হবে। সেখানে প্রত্যেক পরিবারের সদস্য সংখ্যা লেখা থাকবে, প্রত্যেক পরিবারের জন্য রেশনিং এর ব্যবস্থা থাকবে, সেখানে তার সাথে হেলথ কার্ডের ব্যবস্থা থাকবে। রাষ্ট্র অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান, শিক্ষার সার্বিক নিরাপত্তা রাষ্ট্র প্রদান করবে সেই কার্ডের মাধ্যমে। এখানে ফার্মার্স কার্ডের জন্য বলা হয়েছে, যারা কৃষক তাদের জন্য তার কতটুকু জমি আছে, তার এই জমিতে কতটুকু বছরে সার লাগে, কতটুকু কীটনাশক লাগবে এবং তার কি কৃষি ঋণ লাগবে কিনা, ঋণের ব্যবস্থা ওই কার্ডের মাধ্যমে সবকিছু কৃষককে রাষ্ট্রের পক্ষ থেকে ব্যবস্থা থাকবে। এরকম একটা রাষ্ট্র আমরা চাই। আমরা তারেক রহমান সুনির্দিষ্টভাবে পরিকল্পনা করেছেন, এই কথাগুলো জনগণকে বলতে হবে যে আমরা যদি, আল্লাহ যদি আমাদেরকে সহায় থাকেন, বাংলাদেশে যদি বিএনপিকে ধানের শীষে জনগণ জয়যুক্ত করে, তাহলে 18 মাসে মানে 1.5 বছরের মধ্যে ইনশাল্লাহ বাংলাদেশে 1 কোটি বেকারের কর্মসংস্থান সৃষ্টি করবেন। এটা বিএনপির ওয়াদা।
সেই পরিকল্পনা করে তারেক রহমান আলাদা আলাদাভাবে সেক্টর তৈরি করে এইগুলো রিসার্চ করে কিভাবে এগুলো আমরা করব সেগুলো পরিপূর্ণ রূপরেখা এবং কর্ম পরিকল্পনা এবং পরিধি তৈরি করে রেখেছেন। ইনশাআল্লাহ আল্লাহ সহায় থাকলে আমরা একটা নতুন বাংলাদেশ করব। শহীদ জিয়ার, বেগম খালেদা জিয়ার রক্ত থেকে যার সৃষ্টি তারেক রহমান, এই জিয়াউর রহমানের সততা এগুলি বলার অপেক্ষা রাখে না। বেগম খালেদা জিয়া বাংলাদেশে অনাচারের বিরুদ্ধে আপোষহীন নেত্রী, যিনি মৃত্যুকে পরোয়া করেন নাই, বাংলাদেশের মাটি এবং মানুষকে ভালোবেসে যিনি হাসি মুখে এই শেখ হাসিনার ফ্যাসিস্টের বিরুদ্ধে 6 বছর কারাগারে ছিলেন, কিন্তু আপোষ করেন নাই। সেই বেগম খালেদা জিয়া সন্তান, জিয়াউর রহমানের সন্তান তারেক রহমান, তাকে আপনারা আগামী দিনের জন্য উনি প্রস্তুতি নিয়েছেন বাংলাদেশকে গড়ে তোলার জন্য। এই কথাগুলো মানুষের কাছে নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার জন্য আমি আজকে আপনাদের কাছে একটা ওয়াদা চাই। আমরা সবাই হাত তুলে ওয়াদা করব। আমরা আজকে থেকে সবাই হাত তুলে ওয়াদা করব। আমরা আল্লাহকে সাক্ষী রেখে ওয়াদা করছি, আজকে থেকে আমরা স্ব স্ব এলাকায় জনগণের পাশে বিএনপির পক্ষ থেকে ভ্যানগার্ড হিসাবে কাজ করব। জনগণের সুখে দুঃখে, বিপদে আপদে একজন জিয়ার আদর্শের সৈনিক হিসাবে, তারেক রহমানের বার্তাবাহক হিসাবে, খালেদা জিয়ার সন্তান হিসাবে জনগণের সুখ দুঃখে নির্বাচন পর্যন্ত সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করব। ঠিক আছে? এবং অতীতে আমাদের কর্মকাণ্ডের জন্য যদি কেউ দুঃখ প্রকাশ করেন, দুঃখ পেয়ে থাকেন, মনোকষ্ট পেয়ে থাকেন, আমরা ক্ষমা প্রার্থনা করব প্রত্যেক ঘরে ঘরে গিয়ে। জনগণকে ঐক্যবদ্ধ করব, লাইনে লাইনে, এলাকায় এলাকায়, ইউনিটে ইউনিটে, ভোট কেন্দ্র ভিত্তিক আজকে থেকে আমরা কাজ শুরু করলাম।